শ্রমজীবী মেহনতি মানুষের ন্যায্য অধিকার আদায়ের জন্য। কথা বলেন ঠিক কিনা? একাত্তরে আন্দোলন করছে, কিন্তু মানুষ তার অধিকার ফিরে পায় না। এই কথা বলেন ঠিক কিনা? এরপর একের পর এক নেতা আসছে, আপনারা জানেন আমাদের স্লোগান আছে, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই। বিশ্বাস charmonai, বিশ্বাস charmonai একটা থিম দেশে যে শুধু নেতার পরিবর্তন নয়, নীতির পরিবর্তন হতে হবে। আমরা এটা দেখে আসছি বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছর এদেশে শেখ সাহেব আসছে, চলে গেছে, জিয়া আসছে, চলে গেছে, খালেদা আসছে, চলে গেছে, হাসিনা আসছে, নেতা আসছে, নীতির পরিবর্তন না হওয়ার কারণে আমার দেশের জেলে তাঁতি মজদুর, কামার কুমার, কৃষক, শ্রমিক, সর্বস্তরের শ্রমজীবী মেহনতি মানুষ আজও অধিকার বঞ্চিত। কথা বলেন ঠিক কিনা? এই অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে বিশ্ব charmonai আগামী দিনে এক বিপ্লব, সে বিপ্লব ঐক্যবদ্ধ ইসলামী বিপ্লব করে ছাড়বেন। তার এই বিপ্লবে স্বতঃস্ফূর্ত সাড়া দিতে রাজি আছি তো ইনশাল্লাহ। কারা কারা নারায়ে তাকবীর। এরই ধারাবাহিকতায় বাউফলে আমাদের প্রার্থী দিয়েছে মুফতি আব্দুল মালিক আনোয়ারি, আপনাদের কৌখালীর সন্তান। সারা বাউফলে বিপ্লব ঘটতে হলে আগে এই বাগার কৌখালী থেকে আপনারা ঐক্যবদ্ধ বিপ্লব ঘটিয়ে দেখিবেন যে বাউফল জাতি, আমরা বাগার মানুষ এক হয়েছি, তোমরা এক হও, ইসলামের বিজয় সুনিশ্চিত হবেই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।